ট্রাফিক পোস্টের ভিতরে ঢুকে বাইক চালকের সঙ্গে ঘুষ নিয়ে দর কষাকষি, ভাবুন একবার। শেষে হাত পেতে নিয়ে নিচ্ছে কড়কড়ে নোট। আর এই সেই ছবি যেগুলো একেবারে রেকর্ড করা হয়েছে, ভাইরাল হয়ে গেছে। আর ভাইরাল হতেই অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে পদক্ষেপ নিয়েছেন পুলিশ সুপার। একজন পুলিশ সুপার হয়ে এরকম কাজকর্ম সিভিক ভলেন্টিয়ারের, এটা কিন্তু একেবারেই শোভা পায় না। আর তার জন্যই কিন্তু পুলিশ সুপার অবশ্যই ব্যবস্থা নিয়েছেন, আর যার জন্য সাধারণ মানুষ সেই পুলিশ সুপারকে স্যালুট করছেন আর ওই রকম সিভিক ভলেন্টিয়ারকে নিন্দায় ধিক্কার জানাচ্ছেন। ঘুষ নেওয়ার অভিযোগে কানু রায় নামে ওই সিভিক ভলেন্টিয়ারকে ইতিমধ্যেই কাজ থেকে বরখাস্ত করে দেওয়া হয়েছে। একই সঙ্গে কর্তব্যরত এক এএসআইকে ক্লোজ করেছেন পুলিশ সুপার উমেশ খান্ডবাহালে। কানু নামে ওই যুবক দীর্ঘদিন থেকেই জলপাইগুড়ি সদর ট্রাফিক পুলিশে সিভিক ভলেন্টিয়ারের কাজ করছেন। শুক্রবারও তার ডিউটি পড়েছিল শহরের পোস্ট অফিস মোড়ে। চেক হচ্ছিল বাইক। ডিউটি চলাকালীন এক বাইক চালকের কাছে প্রয়োজনীয় কাগজপত্র না থাকায় তাকে আটকান। অভিযোগ, কাগজ দেখতে না পারায় ফাইনের ঊর্ধ্বে ঘুষ চেয়ে বসেন ওই সিভিক ভলেন্টিয়ার। বাইকের চালকের কাছ থেকে 3000 টাকা তিনি ঘুষ নেন। ইতিমধ্যেই টাকা নেওয়ার সেই ভিডিও ঘুরছে সোশ্যাল মিডিয়ার দেওয়ালে। তাতেই প্রশ্ন উঠেছে পুলিশের ভূমিকা নিয়ে। অনেকেই বলছেন, এ ছবি শুধু জলপাইগুড়ির নয়, রাজ্যের দিকে দিকে চোখ কান খোলা রেখে রাস্তায় নামলেই এই ঘুষের ছবি দেখা যায়। এ ব্যাপারে আম আদমির বড় অংশের উদাসীনতা যেমন রয়েছে, তেমনই পুলিশের একাংশের কর্তব্যে গাফিলতির মাত্রাও কিন্তু দিনের পর দিন বেড়ে যাচ্ছে বলেই কিন্তু মত জানাচ্ছেন ওয়াকিবহাল মহল। এই আবহে ঘুষের ভিডিয়ো ভাইরাল হতেই নড়ে চড়ে বসেছে পুলিশ। কড়া ব্যবস্থা নেওয়া হয় অভিযুক্ত সিভিকের বিরুদ্ধে। ভাইরাল ভিডিও পুলিশ কর্তাদের নজরে আসতেই শনিবার অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ার কানু রায়কে কাজ থেকে বরখাস্ত করে দেয় জলপাইগুড়ি সদর traffic police. Police super Umesh Khandbahale এখানে জানিয়েছেন যে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে কাজ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। অন্যদিকে ট্রাফিক পোস্টে থাকা পুলিশ অফিসারের বিরুদ্ধেও কিন্তু ব্যবস্থা নেওয়া হচ্ছে। বন্ধুরা, আমি কিচ্ছু বলবো না। এই পরিস্থিতি এ সমস্ত দেখার পর, শোনার পর আপনি এই ব্যাপারটা নিয়ে কী বলবেন? আপনার মতামত কমেন্ট করুন। পরের আপডেট নিয়ে ফিরে আসছি, প্রত্যেকের সঙ্গে থাকুন।